প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। আপনারা জানেন যে এই হাটটি মূলত সপ্তাহে 2 দিন অনুষ্ঠিত হয়, রবিবার এবং বৃহস্পতিবার। আজ রোজ বৃহস্পতিবার 11ই সেপ্টেম্বর 2025। প্রিয় দর্শক, আজকে সরাসরি জানিয়ে দেবো কালিয়াগঞ্জ থেকে কোন মরিচ কী দামে বিক্রি হচ্ছে। তার আগে অনুরোধ করবো, আমাদের চ্যানেলটি নতুন চ্যানেল, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, আপডেট দেওয়ার চেষ্টা করবো। আপডেট জেনে নিব সোহাগের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ।
ভাই আজ কোন হাটে আছেন না ভাই?
কালিয়াগঞ্জ হাট।
কালিয়াগঞ্জ হাট।
হ্যাঁ জি ভাই।
কি মরিচ কিনছেন ভাই এটা?
এটা ভাই কারেন্ট মরিচ।
দেশি কারেন্ট?
জি জি।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে দেশি কারেন্ট মরিচ। এই মরিচটা কিন্তু দেখতে পাচ্ছেন একবারে এলজি কালার, যে এলজি যে মরিচটা ওটার সাথে সমন্বয় করে আপনি বিক্রি করতে পারেন। দেখতে পাচ্ছেন এলজি কালার, একবারে লাল টকটকা কিন্তু ফ্রেশ মরিচ, দেখতে পাচ্ছেন চিকন চিকন কাঠি। আচ্ছা সোহাগ ভাই, যে এই মরিচটা কি দামে ক্রয় করছেন ভাই?
এটা ভাই এক নম্বর, এটা আপনার মাথার মরিচ, এটা আপনার ৭২০০ থেকে ৭৫০০ পর্যন্ত।
৭২০০ থেকে ৭৫০০।
৭৫০০ পর্যন্ত।
প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন সোহাগ ভাই যে মরিচটার কথা বললো যে এটা ৭০০০ থেকে ৭৫০০। মরিচটা দেখেন একবারে অসাধারণ, কিন্তু একবারে এলচি কালার বলা হয় যেটা। আর কাঠিটা দেখেন একেবারে চিকন, একেবারে সোজা শিক শিক। এই মরিচটা দেখতে পাচ্ছেন, এই মরিচটা কিন্তু বাজারে খুবই কম পাওয়া যায়। তো এই মরিচটা যাদের প্রয়োজন, এই যে সোহাগ ভাই বাজারটা বলে দিলেন ৭০০০ থেকে ৭২০০ থেকে ৭৫০০ টাকার মধ্যে এটা বাজারে বিক্রি হয়েছে। এক নাম্বার দেশি কারেন্ট। প্রিয় দর্শক, এই ধরনের কারেন্ট যাদের প্রয়োজন তারা আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু আপনাদের কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। যে কোনো জেলায় আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ।
কয়টা কিনি?
সোহাগ ভাই, এই যে পাশে যে মরিচটা করা গেছে, এটা কি মরিচ ভাই এটা?
এটা ভাই লালি ফটকা।
লালি ফটকা। প্রিয় দর্শক, এই যে দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন যে লালি ফটকা মরিচ।
জি জি লালি ফটকা এটা।
এটা আপনার সাদা থাকবে নাকি?
না, দুই একটা সাদা থাকবে ভাই।
দুই একটা সাদা, বাকি ইট কালার এবং লাল থাকবে।
হ্যাঁ, সব লালই থাকবে।
দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই যে লালি মরিচ, এই যে দেশি কারেন্টের লালি আর জিরা নাকি ভাই?
জি জি জি।
প্রিয় দর্শক, এই যে দেখতেন সোহাগ ভাই কিন্তু লালি ফটকা যে কিনছে, এই যে লালি ফটকা যেটা বলা হয়, একবার দেখতে পাচ্ছেন অসাধারণ কিন্তু মালটার মিল হয়েছে। একবার দেশি কারেন্টের যে লালি ফটকাটা এবং জিরা, এটা কিন্তু গুঁড়া করলে পাউডার করলে আপনার সেই কালার হবে। তো ভাই এটা বাজার দর কেমন চলেছে ভাই?
এটা ভাই আপনার ৭০ থেকে ৮০ টাকা।
৭০ থেকে ৮০ টাকা বাজারে কিনতে হচ্ছে,
৭০ থেকে মানে ২৮০০ থেকে ৩২০০ টাকা।
২৮০০ থেকে ৩২০০ টাকা বাজারে কিনতে হচ্ছে নাকি? প্রিয় দর্শক, শুনতে পেলেন এই লালিটা কিন্তু ২৮০০ টাকা থেকে আপনার ৩২০০ টাকা, অর্থাৎ ৭০ থেকে ৮০ টাকায় বাজারে কিনতে হচ্ছে। এরপরে খরচ তো আছে ভাই, কত টাকা খরচ পড়তে পারে ভাই?
আপনার ভাই কেজি থেকে ৬০ টাকা খরচ প্রতি কেজি ৬০ টাকা।
প্রতি কেজি ৬০ টাকা আর খরচ। প্রিয় দর্শক, প্রতি কেজি ৬০ টাকা খরচ এবং ২ টাকা কমিশন, বুঝতেই পারতেছেন মরিচটা কোথায় গিয়ে পড়বে। প্রিয় দর্শক, এই দেখতে পাচ্ছেন মরিচটা কালার কোয়ালিটি কিন্তু অসাধারণ এটা। আচ্ছা, এই মালগুলো আপনি কোথায় পাঠাবেন ভাই?
এটা ভাই দেবো ময়মনসিংহ।
ময়মনসিংহ পাঠাবেন, কুরিয়ারে পাঠাবেন নাকি?
এটা ওইটা আর এটা কুরিয়ারে দেবো ভাই।
কুরিয়ারে কিভাবে দেন ভাই?
এটা ভাই আপনাকে বস্তা প্রতি আপনাকে অ্যাডভান্স করতে হবে 1000 টাকা, আর বাকি বার টাকাগুলো সব আপনার কন্ডিশন সিস্টেম।
প্রতি বস্তায় 1000 অ্যাডভান্স,
বাকি বার টাকাগুলো আপনাকে কুরিয়ারে দিতে হবে।
বাকি টাকা আপনি কুরিয়ার পেমেন্ট করতে পারবেন।
হ্যাঁ, কুরিয়ারে।
এটা তো অনেক সুবিধা। আচ্ছা ভাই, বস্তা আপনার ঢলন দেন না ভাই?
হ্যাঁ জি, বস্তা ধরেন ভাই 1 কেজি করে।
প্রতি বস্তায় 1 কেজি।
হ্যাঁ, 1 কেজি করে।
কতটুকুর মধ্যে 1 কেজি দেন ভাই?
আপনার 51 কেজি দিয়ে 50-এর দাম। আপনার কেউ যদি 55 নিতে চায় তারপরে 1 কেজি দরকার দিই।
প্রিয় দর্শক শুনতে পেলেন, উনি কিন্তু বস্তায় আপনাদের বাড়তি ঢলন 1 কেজি দিয়ে থাকবে, যেটা আপনাদের জন্য খুবই লাভজনক। তো প্রিয় দর্শক, যারা এই যে কমা কমা ভাঙ্গারি বা লালি ফটকা কমা এইগুলো মরিচ ক্রয় করতে চান, তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমোতেও আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। আচ্ছা সোহাগ ভাই, যে এই পাশে যে মরিচটা দেখতেছি এটা কি মরিচ ভাই? সোহাগ ভাই, এই মরিচটা কি মরিচ ভাই? এটা
এটা ভাই ভাঙ্গারি, ভাঙ্গারি মরিচ বলা হয়, ভাঙ্গারি মরিচ।
কোন মরিচে ভাঙ্গারি? এটা
এটা ভাই আপনার জিরা আছে, কারেন্ট আছে, আপনার সব ধরনের এখানে মিক্সার আছে ভাই।
সব ধরনের মরিচের মিক্সার আছে নাকি?
হ্যাঁ জি, মিক্সার আছে এখানে।
আপনার জিরা, আপনার কারেন্ট।
আপনার একটা দেশে যেখান থেকে আপনার চোখ মুন্দা থেকে শুরু করে জিরা, কারেন্ট, মানে 4-5 পদের আপনার মিক্সার আছে।
আচ্ছা এই মরিচটা কি? আচ্ছা এই মরিচটা যে আপনি ভাঙ্গান সরাসরি, তাহলে এটা মনে হয় যে কেমন কালার কোয়ালিটি কেমন হবে?
এটা এটার আপনার ডাইরেক্ট 100 আপনার কালার আসবে, ভালো আসবে। এটার আপনার কোনো মিক্সার দিতে হবে না।
কালার কোয়ালিটি 100-100 হবে নাকি ভাই?
হ্যাঁ, 100 কালার আসবে।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে এই যে কারেন্ট মরিচের ভাঙ্গারি। আচ্ছা এটা বাজার দর কেমন হবে বর্তমান
এটার ভাই বাজার হলো আপনার 100 থেকে 110 টাকা, অথবা 4200 থেকে 4400,
ভাই? বাজার দরটা কেমন? 4000 থেকে 4400, অর্থাৎ 100 থেকে 110 টাকার মধ্যে বাজারে বিক্রি হচ্ছে নাকি?
4400 টাকা পর্যন্ত। আপনার 80 থেকে 100 টাকা, 110 টাকা পর্যন্ত কিনতে হবে।
100 থেকে 110 টাকা।
110 টাকা।
প্রিয় দর্শক শুনতে পেলেন যে 100 টাকা থেকে 110 টাকার মধ্যে বাজারে কিনতে হচ্ছে, অর্থাৎ 4000 থেকে 4400 টাকা পর্যন্ত, 4400 টাকা পর্যন্ত এটা বাজারে কিনতে হচ্ছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মরিচটা কালার কোয়ালিটি কিন্তু অসাধারণ। তো এই ধরনের মরিচ যারা ভাঙানোর জন্য, মিলে ভাঙানোর জন্য নিতে চান, তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে পারেন। আচ্ছা সোহাগ ভাই, যে এই পাশে যে মরিচটা কিনে দেখতেছি, এটা কোন মরিচ ভাই?
এটা ভাই আপনার লো কোয়ালিটি ভাই, কারেন্ট
সেকেন্ড কোয়ালিটি।
জি ভাই,
প্রিয় দর্শক এই যে দেখতে পাচ্ছেন এটা সেকেন্ড কোয়ালিটি কারেন্ট বলা হয়, 2 নাম্বার।
এটা হলো আপনার লো কোয়ালিটি ভাই, 2 নম্বর কোয়ালিটি।
ভাই এটা বাজার দর কেমন চলেছে ভাই?
এটার ভাই আপনার 6500 থেকে 6700 পর্যন্ত আজকে গেছে বাজার,
6500 থেকে
6700 পর্যন্ত গেছে।
6700।
জি জি।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে লোয়ার কোয়ালিটি কারেন্টটা, এটা সোহাগ ভাই বাজারটা বলে দিল 6500 থেকে 6700 টাকা। অর্থাৎ প্রতি মনে কিন্তু আপনারা ওইটা কিন্তু প্রতি মনের দাম বলতেছি 6500 থেকে 6700 টাকার মধ্যে বাজারে বিক্রি হয়েছে। তাই এই ধরনের সেকেন্ড ক্লাস কারেন্ট যারা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশন আপনাদের বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। যে কোনো সময় আপনারা অর্ডার করলে অর্ডার করতে পারেন। অর্ডার কনফার্মের জন্য কিন্তু আপনাদের প্রতি বস্তায় 1000 টাকা করে অ্যাডভান্স করতে হবে। ঠিক আছে সোহাগ ভাই, ভালো থাকবেন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।